তিনটে বডি ওয়াশ আছে, একটা কুল মিন্ট আর একটা ল্যাভেন্ডার এবং আরেকটা আছে হচ্ছে, সেটা হচ্ছে গ্লিসারিন। গরমকাল এখন চলছে এবং গরমকালে আমরা এই কুলমিন্টটা ব্যবহার করছি, কিন্তু এটা খবরদার শীতকালে কিংবা বসন্তকালে ব্যবহার করবেন না। এটা মাখার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে গাটা এবং অনেকক্ষণ থাকে, প্রায় 5-10 মিনিট গাটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে এবং সারা গরমকাল জুড়ে আমরা এটাই ব্যবহার করেছি এবং খুব ভালো এটা আমার লেগেছে, কারণ গাটা এত ঠান্ডা ঠান্ডা লাগছিল না যে কী বলবো। তো গরমকাল তো এখন অতটা কমে গেছে, এখন খুব বৃষ্টি হচ্ছে, আবার ভাদ্র মাসে হয়তো গরম পড়বে, তখন অবশ্যই এটা ব্যবহার করব। কিন্তু গরমকালে এটা ছাড়া আর কিছু ব্যবহার করার কথা আমি ভাবছি না এবং খুব সাশ্রয়ী। দেখুন 99 টাকা দাম এবং 400 ml দিচ্ছে। একটা বোতলই 400 ml, সেটার দাম 200 টাকা হয়। সেখানে আমি বলবো কি, প্রথমে একটা বোতল কিনে নিন, তারপরে বোতল যদি না থাকে তাও অসুবিধা নেই, অনেকে শ্যাম্পুর বোতল তো কেনেনি, শ্যাম্পুর বোতলেও ভরতে পারেন। তো আমরা বডি ওয়াশের বোতল কিনেছিলাম, তো বডি ওয়াশের বোতলই এখন ভরে ব্যবহার করি। তো একটা বডি ওয়াশের বোতল প্রথমে ইনভেস্ট করে নিই, তারপরে এরকম পাউচ কিনুন, এতে আপনার অনেক সাশ্রয় হবে। তারপরে বলছি ল্যাভেন্ডারের কথা, এটা কিন্তু কোনো ঠান্ডা ঠান্ডা অনুভূতি দেয় না, কিন্তু একটা ভালো কথা যে এর গন্ধটা কিন্তু খুব ভালো। কুলমিন্টের গন্ধটার প্রতি আমার একটুখানি কী বলবো, কী যেন বলে ওটাকে, আরে হ্যাঁ, কমপ্লেন আছে যে কুলমিন্টের কিন্তু গন্ধটা সেভাবে অতটা পাওয়া যায় না, কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে। কিন্তু ল্যাভেন্ডারে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে না, কিন্তু গন্ধটা খুব ভালো পাওয়া যায়। এবং যখন প্রথম দিন ব্যবহার করেছিলাম, মনে আছে এটা আমি ব্যবহার করেছিলাম হচ্ছে কী মাসে, আগস্ট মাস থেকে। তো তখন প্রথমবার যখন ব্যবহার করেছিলাম, আমি ভেবেছিলাম আমার ভাই গায়ে সেন্ট মেখেছে, কিন্তু তারপরে যখন জিজ্ঞেস করলাম যে কী হয়েছে, তখন বললো যে বডি ওয়াশ মেখেছে। আমি বললাম বাহ, এত ভালো গন্ধ, তো ভালোই তো। তারপর আমিও এটা ব্যবহার করতে শুরু করেছি এবং দেখলাম যে হ্যাঁ, এটা গন্ধটা বেশ ভালো এবং অনেকক্ষণ থাকে, 5, 10, 15 মিনিট মতো থাকে। অবশ্যই কন্ডিশন আছে যে আপনি ঘাম প্রচণ্ড ঝরাবেন না, তাহলে আর ঘামের গন্ধে তো সবই সরে গেল। কিন্তু তাও অনেকক্ষণ বেশ স্টে করে এটা এবং গন্ধটাও বেশ ভালো, আমার খুব ভালো লেগেছে ল্যাভেন্ডারের গন্ধটা। আর এরপরে আসছে হচ্ছে ভিভেলের গ্লিসারিন। আপনারা শীতকালে অবশ্যই গ্লিসারিন সাবানে অনেকে সুইচ করে, কিন্তু গ্লিসারিন সাবান না কিনে আমি বলবো বডি ওয়াশ কিনুন, কারণ গ্লিসারিন সাবান যে সমস্যাটা হয় সেটা অনেক তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। কিন্তু ভিভেলের যে গ্লিসারিন যে বডি ওয়াশটা, এটা এক্স্যাক্টলি গ্লিসারিনের মতো ব্যবহার হয় এবং সবথেকে ভালো কথা হচ্ছে এটা খুবই সাশ্রয়ী, মানে নষ্ট হওয়ার চান্স অনেক কম হয়, ঠিক আছে? এবং শীতকালে মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর এই সময়টা, নভেম্বরও করতে পারেন। এই 4টে মাস জুড়ে যদি আপনি ভিভেলের এই ময়শ্চারাইজিং বডি ওয়াশটা ইউজ করেন, তাহলে আমি বলবো যে আপনার গ্লিসারিনের যে সাবানটা সেটা মাখার অতটা প্রয়োজনীয়তা পড়বে না। তো এই তিনটে সাবান আমি একবার আপনাদের বলে দিচ্ছি কোন কোন মাসে ইউজ করবেন। 4 মাস করে করে দেয়। এটা তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 4 মাস এটা হয়ে গেল। তারপরে মার্চ, এপ্রিল, মে, ঠিক আছে? আর হচ্ছে অগস্ট, সেপ্টেম্বর, অগস্ট না জুনে মাসে করতে পারেন। মার্চ, এপ্রিল, মে, জুন, এরকম মানে গরমকালে, ভাদ্র মাসে গরম যখন পড়বে, ঠিক আছে? আর এটা বাকি 4 মাস যেটা যে পুজোর সময় ব্যবহার করতে পারেন এবং বর্ষাকালে ব্যবহার করতে পারেন, কারণ বর্ষাকালে একটুখানি কেমন গন্ধ থাকে তো চারিদিকে ভ্যাবসা, তো তখন এটা ব্যবহার করতে পারেন। আর পুজোর সময় ব্যবহার করতে পারেন, তাহলে গা দিয়ে একটু ভালো ভালো গন্ধ বেরোবে। তো এইভাবে আপনারা সুইচ করে করে তিনটে বডি ওয়াশকে 4 মাস করে করে ব্যবহার করতে পারেন। আমি আপনাদের যথাযথ ডিটেল রিভিউ দেওয়ার চেষ্টা করেছি।